Hello dear viewers, welcome to all. আপনি যদি ফেসবুক ক্রিয়েটর হয়ে থাকেন বা ফেসবুক থেকে অর্থ উপার্জন করতে চান, তবে ফেসবুকের এইসব নিয়মগুলি মেনে চলতে হবে। আসুন জেনে নেই এইসব নিয়মগুলি কী। এমন কন্টেন্ট যা অনুমোদিত নয় এবং এমন কন্টেন্ট যা প্রয়োগ করার জন্য অতিরিক্ত তথ্য বা প্রসঙ্গ থাকার প্রয়োজন, এমন কন্টেন্ট যা সতর্কতামূলক স্ক্রিন সহ অনুমোদিত বা এমন কন্টেন্ট যা অনুমোদিত কিন্তু যা শুধুমাত্র আঠারো বছর বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্করাই দেখতে পারেন। হিংসাত্মক ও অপরাধমূলক আচরণ, হিংস্রতা ও উস্কানি, বিপজ্জনক ব্যক্তি ও সংগঠন, ক্ষতি সাধনে সাহায্য ও অপরাধের প্রচার, বিধিনিষেধযুক্ত পণ্য ও পরিষেবা, প্রতারণা ও ছলনা। নিরাপত্তা, আত্মহত্যা, নিজেকে আঘাত করা ও খাদ্যাভ্যাস সংক্রান্ত অসুবিধা বা ইটিং ডিসঅর্ডার, শিশুদের যৌন শোষণ, দুর্ব্যবহার ও নগ্নতা, প্রাপ্তবয়স্কদের যৌন শোষণ, হেনস্থা ও হয়রান করা, মানব শোষণ, প্রাইভেসি লঙ্ঘন। আপত্তিকর কন্টেন্ট, ঘৃণাপূর্ণ ভাষা, হিংসাত্মক এবং অশালীন কন্টেন্ট, প্রাপ্তবয়স্কদের নগ্নতা ও যৌন কার্যকলাপ, প্রাপ্তবয়স্কদের যৌনতাপূর্ণ প্রস্তাব এবং স্পষ্ট যৌন ইঙ্গিতপূর্ণ ভাষা, অখণ্ডতা এবং বিশ্বাসযোগ্যতা, অ্যাকাউন্টের অবিচ্ছেদ্যতা এবং বিশ্বাসযোগ্যতার পরিচয়, স্প্যাম, সাইবার সিকিউরিটি, অসৎ আচরণ, গুজব, মেমোরিয়াল করার প্রক্রিয়া, মেধা সম্পত্তির সম্মান করা, মেধা সম্পত্তি, কন্টেন্ট সম্পর্কিত অনুরোধ এবং সিদ্ধান্ত, ইউজারের অনুরোধ, অপ্রাপ্তবয়স্কদের জন্য অতিরিক্ত সুরক্ষা।